আপনারা অনেকেই দুইতলা ফাউন্ডেশন দিয়ে সুন্দর মানের ভবন ডিজাইন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আজ এই বাড়িটার টোটাল ডিজাইনটা দেখতে পারেন। ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য খরচ বিশ লক্ষ টাকা। দর্শক, বিশ লক্ষ টাকার বাজেটে কীভাবে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে সে বিষয়টি বুঝে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। বাড়িটার ছাদ কত স্কোয়ার ফিট এবং বিল্ডিংয়ের টোটাল ফ্লোর প্ল্যান সহ ভিডিওর শেষ পর্যন্ত দেখলে কিছু তথ্য বা আইডিয়া নিয়ে আপনার বাড়ির নির্মাণ কাজগুলো করতে পারবেন। এবং আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল কার্নিশ দিয়ে বাড়িটার ছাদ আছে পনেরোশো স্কোয়ার ফিট। বাড়িটার নির্মাণের জন্য টোটাল জায়গার প্রয়োজন পড়েছে তিন শতাংশ চুয়াল্লিশ পয়েন্ট। দর্শক, বিল্ডিংয়ের সামনের দিকে পাবেন দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাথে আছে দুইটা বেলকনি। মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হবে। টোটাল ডিজাইনটা আপনারা দেখতে থাকুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে দুইতলা ফাউন্ডেশন করে গ্রামের ভিতর সুন্দর মানের বিল্ডিং ডিজাইন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার টাকা খরচ অনেক কম হবে, বিল্ডিংয়ের টোটাল কাজটা অনেক মজবুত হবে। দর্শক, মেন গেটের হাইটের জন্য এখানে মেন গেট থেকে বিমের হাইট ছয় ইঞ্চি কম করা হয়েছে। দর্শক, মিনিমাম মেন গেটের হাইট সাত ফিট রাখবেন গ্রামের মধ্যে। এবং এই মেন গেট থেকে আপনারা চাইলে সেফটি ট্যাঙ্কও করতে পারেন, আমরা এখানে কোনো সেফটি ট্যাঙ্কই রাখি নাই। দর্শক, মেন গেটের সাইজ আছে মোট আট ফিট। আট ফিট জায়গা থেকে সাড়ে তিন ফিট সিঁড়ি উঠানো হয়েছে এবং মেন গেটের সামনেই পাবেন অসংখ্য বড়সড় ডাইনিং। বিল্ডিংয়ের টোটাল গাঁথনির কাজগুলো চলছে, সাত ফিট গাঁথনি করে কাটা লিন্টন দেওয়া হবে সমস্ত জায়গাতে। বাড়িটার ভিতরে চারটি মাস্টার বেডরুম, তিনটা টয়লেট, একটি কিচেন, একটি গেস্ট রুম। তো এটা হলো সিঁড়ি, সিঁড়ির ধাপ করা হয়েছে পাঁচ ইঞ্চি, কলমের প্রয়োজন পড়েছে ষোলোটি। শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। সামনের দিকের একটি বেডরুম, সেটা আপনারা একটু দেখবেন। রুমের সাইজ আছে পনেরো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি। দেখে নিন, ছাদের নিচেই বিম দেওয়া হয়েছে সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি। এই রুমের সাথে রাখা হয়েছে একটি অ্যাটাচ টয়লেট, তার সাইডে আছে একটি কমন টয়লেট, তার সাইডে আছে একটি কিচেন। এখন ফ্লোর প্ল্যানটি বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখে নিতে পারবেন। এটা মূলত বিল্ডিংয়ের কিচেন। দর্শক, এই কিচেনের সাইডে আছে আরও একটি বড় মাস্টার বেডরুম। এই রুমের সাইজ বারো ফিট এক ইঞ্চি বাই বারো ফিট এগারো ইঞ্চি, সাত ফিট গাঁথনি এবং সাত ফিট গাঁথনি করে দেওয়া হবে লিন্টন। এখানে রাখা হয়েছে একটি গেস্ট রুম। দর্শক, এই রুমের সাইডে আরও একটি মাস্টার বেডরুম আছে। এই সাইডে মতলব বিল্ডিংটা দুই ইউনিটে করতে পারবেন। এই সাইডে আছে আরও একটি কিচেন, একটি টয়লেট। মতলব এক ইউনিটে আছে দুইটা বেডরুম, এক দুইটা টয়লেট, একটি কিচেন। অপর সাইডে আছে একটা টয়লেট, দুইটা বেডরুম, একটি কিচেন। তো এটা হলো সামনের আরও একটি বেডরুম। এই রুমেরও সেম একই সাইজ, পনেরো ফিট দশ ইঞ্চি বাই বারো ফিট সাত ইঞ্চি, একটু কম বেশি আছে। দর্শক, কাটা লিন্টন দিলে কি হয়, খরচটা একটু কম হয়, কেননা আপনি কলম বাড়ি করছেন, সেই ক্ষেত্রে সমস্ত জায়গাতে লিন্টনের প্রয়োজন পড়ে না। তো এটা হলো আরও একটি ইউনিটের একটি কিচেন।
দর্শক, এখন প্ল্যানটি বুঝতেও অসুবিধা হলে শেষ পর্যন্ত দেখবেন। বিশ লক্ষ টাকার বাজেটে বাড়িটার এতটুকু কাজ করা হয়েছে। বাড়িটার গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে দশ হাজার, পিকেটের প্রয়োজন পড়েছে মোট চোদ্দো হাজার এবং রডের প্রয়োজন পড়েছে সাত পর্যন্ত সাড়ে ছয় টন। মিস্ত্রি খরচ হয়েছে গাঁথনি পর্যন্ত টোটাল এক লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক, বেসিক কিছু ধারণা আপনাদেরকে দেয়া হলো। তো এখন এই বাড়িটার বেস কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে, গভীরতা চার ফিট বারো ইঞ্চি ঢালাই এবং কলমে চার ফিট ষোলো মিলি রড। এবং এটা হলো বাড়িটার ফ্লোর প্ল্যান। দৈর্ঘ্য ছত্রিশ ফিট সাত ইঞ্চি, প্রস্থ একচল্লিশ ফিট। বিল্ডিংয়ের সামনের দিকে আছে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম এবং এক সাইডে আছে দুইটা টয়লেট, একটি অ্যাটাচড ও একটি কমান্ড এবং এক সাইডে আপনারা দেখছেন একটি বড় ক্লাব রুম। তো এই জায়গা থেকে একটি কিচেন করা হয়েছে এবং বাকি জায়গা ডাইনিং করা হয়েছে। পিছনে যেখানে কিচেন দেখছেন সেখান থেকে একটি কিচেন করা হয়েছে এবং একটি টয়লেট। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।